সব মালের রেট দিম কমায়, যাতে কাস্টমার ব্যবসা করতে পারে জমাইয়া।
ভাই এছাড়া তো আপনার কাছে প্রচুর কালেকশন রয়েছে থ্রি পিসের না, আপনারা সম্পূর্ণ তো পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
সম্পূর্ণ পাইকারি, সম্পূর্ণ পাইকারি।
সর্বনিম্ন প্রাইস কত টাকা থেকে শুরু ভাই?
সর্বনিম্ন আজকে এই যে 85 টাকার ওড়না থেকে শুরু, একদম সেটিং পেটি হবে, সেটিং পেটি সুতি ওড়না।
85 টাকা ওনার থেকে শুরু, সেটিং পেডি হবে 85 টাকা।
জি 85 থেকে শুরু আজকে একদম কাজ করা থেকে শুরু করে ডিজিটাল, জমজম, এভরিথিং, প্যাটেল সবকিছু পাবে আমাদের এখানে।
আর এছাড়া তো গর্জিয়াস কাজের থ্রি পিসের কালেকশন রয়েছে না, সব ধরনের আইটেম পাবে।
সবে যে সেটিং বাই সেটিং পেটি হবে।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেই ক্ষেত্রে কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন ভাই?
সর্বনিম্ন ওনারা 5000 টাকা নিতে পারবে।
আর যদি সরাসরি আসে ভাই,
সরাসরি এসে ওনারা এক পিসও নিতে পারবে, সমস্যা নাই।
বিক্রি না করতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
এক্সচেঞ্জ করতে পারবে, কোনো অসুবিধা নাই। ওনারা একবার মাল নিছে, ওইটা পরবর্তী মনে হয় নেওয়ার সময় যদি আরো কয়েকটা থাকে ভালো মাল, ফ্রেশ মালও চেঞ্জ করতে পারবে ওনারা, কোনো অসুবিধা নাই।
আচ্ছা, আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন ভাই।
দোকানের নাম হচ্ছে তাহা ট্রেডার্স, আর আসার লোকেশন হচ্ছে মাধবদী সোনা বাংলা মার্কেট, মাধবদী নরসিংদী।
আচ্ছা, এর সাথে কাট, এই যে নাম্বার দেওয়া আছে তিনটা নাম্বার, এই দুইটা নাম্বার আছে, উপরে যে দুইটা আছে 26 আর 20, এই দুইটা নাম্বার আপনার।
জি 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 অবশ্যই।
এর এই এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবেন। আচ্ছা, আমাদের ওনার কালেকশন দেখাবেন
এই যে ওনার কালেকশন গুলো দেখেন, আমি একটা স্যাম্পল দেখে দিচ্ছি। এগুলো হচ্ছে সম্পূর্ণ সুতির মধ্যে, সুতির মধ্যে সেটিং করা হবে।
সম্পূর্ণ সুতির ভিতরে। কি দাম থাকবে ভাই এটা?
অনলি 85 টাকা, অনলি 85 টাকা।
অনলি 85 টাকা করে। আচ্ছা
আজকে শুধু আমি স্যাম্পল দেখাবো একটা করে, রেট দিব আছে কমায়, যাতে ব্যবসা করতে পারো জমাইয়া। আপনি শুধু ভিডিওটা দেখেন, ঠিক আছে?
আচ্ছা, মাত্র 85 টাকা। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
এই যে এরপর দেখো এই যে প্যাটেল কোয়ালিটি চারটা, আমি একটা শুধু স্যাম্পল দেখাই।
আচ্ছা, কালার চারটা দেখায়, একটা খুলে দেখাবেন। আচ্ছা, চারটা কালার খুলে দেখালো।
জি দেখেন আপনি,
আচ্ছা, এই তিনটা মাল একটু চাপাই দেন, আমাদেরকে সুবিধা হবে। কালারগুলো দেখাই দিলাম আপনাদেরকে। এরকম অ্যাভেলেবেল কালেকশন রয়েছে, আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু সেটিং হবে।
এই যে এইটার দাম রাখবো আজকে অনলি 450, 450 টাকায় প্যাটেল।
ওয়াও, দাম রাখছেন কত শামীম ভাই? 450। ওকে,
এই যে দেখেন, তা আমাদের গত ভিডিওতে এইগুলো ছিল 500 করে, শুধু 450-এ দিতেছি আজকে।
ওন্নাটা
সবগুলো চারটা করে সেটিং কালার হবে। যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা তো চারটা করে কালার হবে। আমি একটা দেখাইতেছি স্যাম্পল, শুধু একটা স্যাম্পল দেখাবো আমি।
সবকিছু দেখানো সম্ভব না ভিডিওতে। ওয়াও, খুবই চমৎকার কালেকশন কিন্তু, মাত্র 450 টাকা।
450। এই যে এটা হচ্ছে সালোয়ারটা প্রিন্টের, এই যে এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ 5 হাতের হবে, 2.5 হাত বহর, অনলি 450।
ওন্নাটা সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে, 2.5 হাত ভর, মাত্র 450, বিশাল বড় না।
এই যে প্রিন্ট গুলো দেখেন, রং কালার হবে 100% গ্যারান্টি, রং উঠলে সাথে সাথে আরো
ওয়েট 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 ওয়েট, এই পিছে যান, এই সাইড যান, এই সাইড যান, এই সাইড যান, হয় না তো, আর কোনাকুনি যান না ভাই।
হইছে।
হ্যাঁ, আপনি এদিকে আন, আপনি এখানে এখানে অন্য সাইড ধরবেন। মাল বড় দেখাইতে হইব না, কাস্টমারে বুঝাইতে হইব না।
তা আপনি একটু পিছিয়ে যান, এইটা ফাঁকা ফালাই দেন ফেটি এদিকে
মিয়া বই কিছু হইব তাহলে?
না দেখাই।
সুতার মধ্যে ম্যাচিং সুতার ভিতরে।
এই যে এটা হচ্ছে সালোয়ারটা, এই যে এটা হচ্ছে ওড়নাটা, এটার মধ্যে শিপনের ওড়না হবে। এগুলাতে বিভিন্ন ডিজাইন হবে, কালার হবে। আমি স্যাম্পল এখানে কয়েকটা দেখিয়ে দিচ্ছি। এই যে ডিজাইনগুলো দেখেন, এগুলাতে অসংখ্য কালার আছে, ডিজাইন আছে। এই যে এটার প্রাইস দিব আজকে অনলি 290 টাকা, 290 টাকা আজকে সব ঈদ অফারে দিব, সব ভাই ঈদ অফার 290 টাকায় ভাই কাজ করা three piece 290 টাকা।
এগুলির দাম কত করে ভাই? অনলি 290 টাকা, মানে অবাস্তব দামে। আচ্ছা, কেউ যদি 1000 পিস 1000 পিস দিতে পারবেন ভাই?
যত পিস চাই অত পিস দিব, সমস্যা নাই, যতটা চায়। কিন্তু এই অফারটা থাকবে শুধু এক সপ্তাহের জন্য, শুধু এক সপ্তাহের জন্য অফারটা, কারণ এরপরে দিতে পারবো না ভাই, কারণ সীমিত সময়ের জন্য দেওয়া হচ্ছে অফারটা।
শুধু এক সপ্তাহের জন্য। ওকে,
এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে ইন্ডিয়ান,
আচ্ছা,
এই যে এটা কিন্তু আরি কাজ করা হবে, সামনে পাট আর ব্যাক পার্টটা হবে এক কালারের মধ্যে।
চমৎকার কালেকশন কিন্তু, আরি কাজ করা হবে।
এটা হচ্ছে সালোয়ারটা, এই যে এটা হচ্ছে ওড়নাটা।
এটা ছুন্নাটা
এইটা তো চারটা করে কালার হবে, আমি শুধু একটা স্যাম্পল দেখাবো। এটার প্রাইস হবে অনলি 350, 350 টাকা।
অনলি 350।
এরপর দেখাবো এই যে ডিজিটাল, ডিজিটালের মধ্যে আরি কাজ করা, জি সম্পূর্ণ সুতি বডির মধ্যে হবে।
ডিজিটালের ভিতরে, ডিজিটালের ভিতরে আরি কাজ করা হবে। ওকে,
এই যেটা কিন্তু একদম ম্যাচিং সুতা ইন্ডিয়ান কাজ করা হবে আরি কাজ। এই যে সালোয়ারটা সুতি, এই যে ওড়নাটা হবে 2.5 হাত বহরের পাক্কা 5 হাতের নামাজি ওড়না, প্লাস হচ্ছে আরি কাজ করা ইন্ডিয়ান। এই যে দেখেন অসংখ্য কালার আছে, ডিজাইন আছে, যত চাই দিতে পারবো।
আচ্ছা,
আমি শুধু দুইটা স্যাম্পল দেখাবো, লাইট কালার, ডিপ কালার, যেই রকমের কালার চাই দিতে পারবো, ঠিক আছে?
খুবই সুন্দর কালেকশন কিন্তু,
এই যে আমি দুইটা শুধু স্যাম্পল দেখিয়ে দিচ্ছি, ওনারা বাকিগুলো ভিডিও কলে বা ইমুতে হোয়াটসঅ্যাপে ছবি চাইলে আমি দিতে পারবো, দেখে নিতে পারবে, ঠিক আছে?
ফুল বডিতে আরি কাজ করা থাকবে।
ফুল বডিতে কাজ করা হবে।
একটু উল্টা করে দেখান ভাই আমাদেরকে সুবিধার জন্য, আরি কাজটা দেখা দেন।
এই যে এই যে এই যে এই যে আরি কাজটা দেখেন, এই যে সাদা যেগুলো দেখা যাচ্ছে সবগুলো হচ্ছে আরি কাজ, প্রত্যেকটা সুতো হচ্ছে আরি কাজের মধ্যে।
এটা কিন্তু ফুল বডিতে হবে, উল্টা করে দেখালাম। ওকে,
এরপর দেখাবো এই যে সাবরি, এই কোয়ালিটি এখন ভালো চলতেছে মোটামুটি।
সাবরির ভিতরে
এই যে এটা হচ্ছে সিল্কের মধ্যে হবে কাপড়টা, সিকুয়েন্সের কাজ করা।
ওরে ভাই
আর এই যে এটা হচ্ছে ওড়নাটা,
সম্পূর্ণ পাঁচ হাত থাকবে না ভাই?
জি জি জি, এটার কাপড়টা হবে সিল্কের মধ্যে, অনেকে সুতি পাবে, এটা সুতি হবে না, এটা হবে সিল্ক, ঠিক আছে? আমাদের এখানে যেটা হবে কাপড় আমরা ওইটা বলে দিব, আপনারা দেখে শুনে বুঝে নেবেন, সমস্যা নাই। এই যে এটা হচ্ছে আরেকটা কোয়ালিটি, এই যে দেখেন কাজ করার মধ্যে একদম পিটানো কাজ করা হবে। এই যে ম্যাচিং করা সালোয়ারটা, এই যে এটা হবে ওড়নাটা। এটা হচ্ছে এসি কটন, মুসলিম কটন, এই দুইটা কোয়ালিটির মধ্যে হবে। ওড়নাটা হবে সুতি এসি কটনের মধ্যে, 2.5 হাত বহরের 5 হাতের ওড়না। আমি স্যাম্পল কয়েকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি এগুলোর মধ্যে। আজকে এটাও থাকবে একদম ঈদ অফারে। এই যে সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা।
দাম কত করে থাকবে ভাই এগুলো?
এটার প্রাইস দেবো আজকে অবিশ্বাস্য দাম ভাই, অনলি 390, 390 টাকা কাজ করা three piece.
অনলি 390। এগুলি কি সবসময় দিতে পারবেন ভাই?
সারা বছর দিতে পারবো ভাই, সারা বছর। আর এখন যে দামে দিতেছি এই দামে পারবো না, তখন রেটটা বেশি লাগবে, কারণ এখন তো ঈদের অফারে দিতেছি।
ওকে,
এই যে এটা হচ্ছে ওড়নাটা, অনলি 390 টাকা, 390।
অনলি 390 টাকা। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র 390 টাকা,
এরপর দেখাবো এই যে ইন্ডিয়ান আরি কাজ, জি
ইন্ডিয়ান আরি কাজের ভিতরে। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন ভিউয়ার্স, খুবই সুন্দর একটা কালেকশন, মাত্র 390।
এই যে এটা হচ্ছে সালোয়ারটা, এই যে এটা হচ্ছে ওড়নাটা, সব গর্জিয়াস কাজ করা ওড়না হবে, অনলি 450 টাকা, 450।
এটা হচ্ছে না অনলি 450 টাকা। আচ্ছা, পছন্দ হলে স্ক্রিনশট পেয়ে রাখবেন।
এই যে এটা হচ্ছে ইন্ডিয়ান জর্জেট, সবগুলোর মধ্যে কিন্তু কালার হবে, আমি শুধু একটা করে স্যাম্পল দেখাচ্ছি।
ইন্ডিয়ান জর্জেট, মানে সব দেখানো সম্ভব না ভিডিওতে।
এই যে ইন্ডিয়ান জর্জেটের মধ্যে সিকুয়েন্সের কাজ করা হবে সামনের পাটটা।
ইন্ডিয়ান জর্জের ভিতরে খুবই চমৎকার কালেকশন।
এই যে এটা হচ্ছে সালোয়ার, এই যে ওড়নাটা হবে সুতির মধ্যে, সরি এটা হচ্ছে জর্জেটের মধ্যে ইন্ডিয়ান আরি কাজ করা, এই যে ইন্ডিয়ান আরি কাজ।
আচ্ছা, দাম রাখছেন কত করে ভাই?
এটার প্রাইস দিব আজকে অনলি 400 টাকা, 400 টাকা ইন্ডিয়ান জর্জেট, আবার ঈদের টাইমে 400 টাকা।
অনলি 400 টাকা করে, ইন্ডিয়ান জর্জেটের ভিতরে,
এই যে এটা হচ্ছে জয়পুরি সুতির মধ্যে, সুতি জয়পুরি।
জয়পুরের ভিতরে, সুতির ভিতরে জয়পুরি, খুবই চমৎকার কালেকশন।
এই যে সালোয়ারটা এটা, এটা হচ্ছে ওড়নাটা।
ওনারা সম্পূর্ণ 5 হাতে নামার জন্য থাকবে,
এগুলা ভাই একদম নামাজি ওড়না হয়, রং কালার হবে 100% গ্যারান্টি। এই যে কালার গুলো দেখেন প্রত্যেকটাতে চারটা করে কালার হবে। এটা প্রাইস দিব অনলি 380 টাকা, 380 টাকা।
অনলি 380 টাকা।
এরপর দেখো এই যে ডিজিটাল,
এই ধোয়ার পর কি জড়ি উঠবে ভাই? রং কস গ্যারান্টি হবে?
না ভাই, এগুলা কাপড় পরতে পরতে ছিঁড়ে ফেলবো, এরপরও জরি উঠবো না। পরতে পরতে ছিঁড়ে ফেলবো, যদি উঠে প্রতি পিসে 1000 করে জরিমানা দিব প্রতি পিসে।
আর ওনারা কতটুকু থাকবে ভাই?
ওনাটা হবে 2.5 হাত বহরের পাক্কা 5 হাতের ওড়না।
2.5 হাত বড় ভিতরে ওনার সম্পূর্ণ পাক্কা 5 হাতের।
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার হবে। এই যে আপনাদের সামনে প্রমাণ, এরপরে গোডাউন তো আর আছে, এখানেই দেখে নেন, সমস্যা নাই। ঠিক আছে, আমি শুধু একটা করে দেখাচ্ছি।
আচ্ছা, মানে ভিডিওতে সব দেখানো সম্ভব না, না ভাই?
এই যে সব তো ভাই সম্ভব না, ভিডিওটা আমি কয় মিনিট দিব আর আপনাকে।
অবশ্যই খুবই সুন্দর কালেকশন কিন্তু।
এই যে সালোয়ারটা হবে সুতির মধ্যে 2.5 গজ, সম্পূর্ণ সুতি কাপড় হবে, এখানে কোনো মিক্স কাপড় হবে না। ঠিক আছে, আপনারা প্রয়োজনে আইসা দেখে পরে নিবেন কাপড়, কোনো সমস্যা নাই।
ওনারা কতটুকু থাকবে ভাই?
ওনাটা হবে 2.5 হাত বহরের পাক্কা 5 হাতের ওড়না, সম্পূর্ণ ডিজিটালের মধ্যে, সম্পূর্ণ ডিজিটাল।
পাক্কা 5 হাতের নামার জন্য হবে, সম্পূর্ণ ডিজিটালের ভিতরে। মানে ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছেন না ভাই, সব দেখানো সম্ভব না।
এই যে শুধু স্যাম্পল।
দাম রাখছেন কত করে শামীম ভাই?
এইটা দিব আজকে অনলি 580 টাকা, 580 টাকা, 650-এর মাল 580।
অনলি 580। আচ্ছা,
এটা যদি আপনারা সরাসরি কোম্পানিতে যান আপনাদের লাগবে মিনিমাম 680 থেকে 700 টাকা, আমরা দিব অনলি 580, 580 টাকায়।
সম্পূর্ণ 580 টাকা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, ওনারা সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে, সেটিং পেডি হবে।
এবং সেটিং পেটি হবে। এই যে ডিজাইনগুলো দেখেন, স্ট্যান্ডার্ড কালারের মধ্যে সম্পূর্ণ।
আচ্ছা, ডিজাইনগুলি দেখেন, খুবই সুন্দর কালেকশন কিন্তু।
এই যে ওড়নাটা
আচ্ছা, ওনারা সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে।
সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না।
আচ্ছা,
ডিজিটালের মধ্যে আমার এখানে 4-5টা কোয়ালিটি আছে, কারণ ঈদের বাজার এখন এখন চলবে কাজ করা ডিজিটাল এইসব কোয়ালিটির মধ্যে। যেই যে কোয়ালিটি ঈদের মধ্যে চলে ওই সব কোয়ালিটি আমার কাছে পাবেন।
যে যত পিস চায় তত পিস দিতে পারবেন।
যত পিস চাই অত পিসই দিতে পারবো, সমস্যা নাই, যতটা চাই, কারণ হিউজ পরিমাণ মাল আছে এখানে।
দেখেন খুবই সুন্দর ইউজ পরিমাণ কালেকশন রয়েছে কিন্তু।
জি, এই যে আরেকটা ডিজাইন দেখাই দিচ্ছি, এটা দেখেন কালারফুলের মধ্যে।
এটা হচ্ছে ওড়না সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে। আর একটা সুন্দর একটা কালার, এরকম কালেকশন অসংখ্য রয়েছে।
এই যে অসংখ্য আছে ভাই,
আপনার ভিডিওর শেষ পর্যন্ত দেখবেন, কারণ সব দেখানো সম্ভব না ভিডিওতে, খালি স্যাম্পল দেখাইতেছে।
কারণ আমার এখানে যদি 50টা ডিজাইন থাকে, কাস্টমার এখানে থেকে 50টা থেকে বাছাই করে নিতে পারবে, ওনাদের জন্য সুবিধা।
নিতে পারবেন
যদি ডিজাইনই থাকে 2 4 5টা, ওনারা কয়টা ডিজাইন নিবে?
অবশ্যই, মানে প্রচুর ডিজাইন রয়েছে।
প্রচুর ডিজাইন আছে।
এটা সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে।
জি, এরপর দেখাবো এই যে বাটিক, কারণ গরমের মধ্যে বাটিক ভালো চলে।
যেহেতু গরম চলে আসতেছে তার জন্য বাটিকগুলি সব থেকে ভালো হবে।
এই যে আমি স্যাম্পল এখানে তিনটা কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি।
তিনটা কোয়ালিটি দেখাচ্ছে, কারণ সব দেখানো সম্ভব না।
এই যে এটা হচ্ছে চন্দি বাটিকের মধ্যে
চন্ডী বাটিক কত করে থাকবে শামীম ভাই?
দিব, আজকে রেট কমাই দিব, অনলি 310 টাকা, 310 টাকা, 4 পিস হবে।
রেট কমাই দিবেন, 310 টাকা। আচ্ছা,
এই যে এটা ওড়নাটা।
সম্পূর্ণ 5 হাতের ওড়না হবে।
জি,
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন।
এই যে এটা হচ্ছে আরেকটা কোয়ালিটি, এটা হচ্ছে কদম বাটিকের মধ্যে।
এটা হচ্ছে আরেকটা কোয়ালিটি, সেম প্রাইস হবে না ভাই?
না, এটার ভাই রেটটা আর একটু বেশি পড়বে।
এটা একটু একটু বেশি হবে,
জি, এটা হবে 360 টাকা, 360 কদম।
অনলি 360 টাকা,
এটার মধ্যে 5টা করে কালার আছে সবগুলোর মধ্যে, এবং সবগুলো হবে 4 পিসের মধ্যে।
5টা করে কালার হবে। আচ্ছা,
হাতার কাপড়টা হবে আলাদা। এই যে এটা হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ 5 হাত।
এইগুলো ভাই কাপড় ছোট হয় না, সুতির মধ্যে হবে, সম্পূর্ণ সুতি। এই যে এটা হচ্ছে ওড়নাটা।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা,
এটা হচ্ছে আরেকটা কোয়ালিটি, অর্গেন্ডি মোমের মধ্যে সুতি অর্গেন্ডি মোম।
দেখেন।
এটা কিন্তু শুধু সুতি না, একদম অর্গেন্ডি মোমেরটা, ঠিক আছে।
ওকে,
এটা 4 পিস হবে। এই যে এটা হচ্ছে হাতার কাপড়টা, এই যে এটা হচ্ছে সালোয়ার, প্লাস এটা হচ্ছে ওড়নাটা।
ওন্নাটা সম্পূর্ণ নামাজই থাকবে।
জি, সম্পূর্ণ নামাজি 5 হাতের ওড়না, 2.5 হাত বহরের। এই যে ওড়নাটা দেখেন, অনলি 480 টাকা, 480 টাকা।
দাম রাখছেন কত ভাই এটা? মাত্র 480 টাকা
গত ভিডিওতে দেখবেন 520 টাকা দেওয়া আছে। এটা প্রাইস থাকবে শুধু এক সপ্তাহের জন্য, এর বেশি না, শুধু এক সপ্তাহের জন্য।
এক সপ্তাহের জন্য। তারপর কি দেখাবেন ভাই?
এরপর দেখাবো এই যে গুলা আহমেদের মধ্যে একটা কোয়ালিটি। এই যে জি, এটা হচ্ছে সফট ফিনিশিং এর মধ্যে, অনেকেই খোঁজে।
গোলামেদের ভিতরে চমৎকার কালেকশন। কি প্রাইস থাকবে ভাই এটা?
এটার প্রাইস দিব আজকে অনলি 420। এই যে সালোয়ারটা, এই যে এটা হচ্ছে ওড়নাটা।
420। এটা হচ্ছে ওড়নাটা,
কালার আছে অনেক, ডিজাইনও আছে, আমি শুধু একটা স্যাম্পল দেখালাম, যত চাই দিতে পারবো।
সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে, যে যত পিস চায় তত পিস দিতে পারবে।
হ্যাঁ জি, 4টা করে কালার হবে প্রতি ডিজাইনের মধ্যে। এখন দেখাবো টু পিসের বাজার, পাকিস্তানি টু পিস, কোনো Normal two piece না, পাকিস্তানি টু পিস।
Pakistani two piece.
আপনারা ডিজাইনগুলো দেখেন, আমি স্যাম্পল একটা দেখাচ্ছি আপনাকে, শুধু স্যাম্পল দেখাচ্ছি, দাঁড়ান।
ওকে, মানে সব দেখানো সম্ভব না, ভিডিওতে খালি কিছু কালেকশন দেখাচ্ছেন।
কালারগুলো দেখেন, সেটের মধ্যে সেরকম কালার হবে, পাকিস্তানি লেখা থাকবে প্রত্যেকটা কাপড়টা আপনারা আইসা সরাসরি আইসা হাতে ধরে নেবেন।
ওয়াও, দাম রাখছেন কত ভাই এটা?
পাকিস্তানি টু পিস, এটার প্রাইস রাখবো আজকে কমই, অনলি 390, 390 টাকায় পাকিস্তানি।
390 টাকা মাত্র।
এই যে এটা হচ্ছে ওড়নাটা, এই যে ওড়নাটা দেখেন, 2.5 হাত বহরের পাক্কা 5 হাতের ওড়না হবে।
সম্পূর্ণ পাক্কা 5 হাতের নামার জন্য হবে।
এক সপ্তাহ পানিতে ভিজিয়ে রাখবেন, রং উঠলে ফেরত, সমস্যা নাই। 4টা করে কালার হবে, 4টা করে কালার, দুইটা ডিজাইন আছে।
রং উঠলে সম্পূর্ণ ফেরত, চারটা করে কালার থাকবে না ভাই? আচ্ছা,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এখানে আমি কালোটা দেখিয়ে দেই, ঠিক আছে, যে সব ভাই সম্ভব না দেখান।
সব ডিজাইন দেখানো সম্ভব নয় ভিউয়ার্স, ভিডিওতে খালি কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছে কিন্তু।
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, কত সুন্দর একটা কালেকশন।
এইটা পরলে একদম গায়ের সাথে লাইগা থাকবো কাপড়।
শামীম ভাই, এটা প্রাইস কত থাকছে?
এইটা থাকবো আজকে অনলি 390 টাকা, 390 টাকা পাকিস্তানি।
390 টাকা। কাপড়ের কোয়ালিটি খুবই ভালো হবে।
কাপড়ের কোয়ালিটি বা এটা আপনি দেখবেন অন্যান্য জায়গায় যদি এটা থ্রি পিসটা বিক্রি করে 600 টাকা বিক্রি করে শুধু থ্রি পিসটা, এখানে শুধু সালোয়ারটা অ্যাড করবে।
আচ্ছা,
এটা প্রাইস রাখতেছি 390 টাকা, 390 টাকা।
390 টাকা। ওকে,
এই যে কালারগুলো, এই যে আরেকটা কালার আছে, এই যে প্রত্যেকটাতে 4টা করে কালার থাকবে।
কালারগুলো দেখেন। তারপর কি কালেকশন দেখাচ্ছেন?
এরপর দেখাবো এই যে রিপিট কাজ করা, কারণ ঈদের বাজার রিপিটটা চলে ভালো।
রিপিট কাজ করা। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু।
এই যে নিচে ঝুল থাকবে, ঝুল ছাড়াও ডিজাইন আছে, ঝুলেরও ডিজাইন আছে, এগুলো তো অসংখ্য কালার ডিজাইন হবে। আমি শুধু স্যাম্পল দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, অসংখ্য কালার ডিজাইন হবে, স্যাম্পল দেখে দিচ্ছেন।
এই যে এটা হচ্ছে ওড়নাটা, জি।
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে।
এই যে আরেকটা ডিজাইন স্যাম্পল দেখিয়ে দিতেছি, যে ক্যাটালগ সেটিং।
আচ্ছা, ক্যাটালগ সেটিং হবে না? আচ্ছা, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে কিন্তু।
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এই রিপিট গুলো কিন্তু সারাদিন টানলেও উঠবে না।
কি প্রাইস থাকবে এটা?
এইটার প্রাইস দিব আজকে অনলি 420 টাকা, 420।
420। ওকে,
এই যে এটা হচ্ছে ওড়নাটা,
সম্পূর্ণ 5 হাতের নামার জন্য।
জি। এরপর দেখাবো ডিজিটালের মধ্যে জমজম, জমজম কোয়ালিটি।
ডিজিটালের ভিতরে জমজম।
এই যে কালার গুলো দেখেন,
ওয়াও, মাথা নষ্ট ডিজাইন কিন্তু ভিউয়ার্স।
এটা হচ্ছে জমজমের মধ্যে। এই যে এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা হবে 2.5 হাত বরের পাক্কা 5 হাতের নামাজি ওড়না।
পাক্কা 5 হাতের নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন জমজমের ভিতরে, একবার বেস্ট একটা কোয়ালিটি কিন্তু।
এই যে কালার দেখেন আপনারা। এরপর আরেকটা ডিজাইন দেখাচ্ছি, আমি শুধু দুইটা ডিজাইন স্যাম্পল দেখাবো। প্রত্যেকটাতেই কালার আছে, আর অসংখ্য কালারও হবে, ডিজাইনও হবে।
খুবই ইউনিক ডিজাইন কিন্তু।
ঠিক আছে? এই যে এটা সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা।
ভাই দাম কত করে থাকছে জমজম?
এইটা দিব আজকে পানির দামে, জমজমের কাপড়ের তুলনায় অনলি 550, 550 টাকায়।
অনলি 550। আপনার শামীম ভাই মাথা ঠিক আছে তো?
ঠিকই আছে ভাই, এটা হচ্ছে কিন্তু অরিজিনাল জমজমের মধ্যে।
আচ্ছা
কারণ জমজমের মধ্যে কিন্তু বর্তমানে ভাই আপনাদেরকে বলতে সুতির মধ্যে একটা জমজম করতেছে, কালামকারী বডিতে জমজম লিখে দেয়, ওইটা কিন্তু আসল জমজম না, ওইটার সাইজ এটার সাইজের মতো আসবেই না, কালারও আসবে না।
অবশ্যই।
আপনারা আইসা দেখে বুঝা শুনে এরপরে নিবেন আমার থেকে, অসুবিধা নাই, ঠিক আছে? সরাসরি আইসা দেখে নিবেন, কারণ আমাদের এখানে কোয়ালিটির শেষ নাই।
তারপর
আপনারা আসলে কোয়ালিটিগুলো দেখতে পারবেন, বিষয়টি বুঝতে পারবেন। যে এটা হচ্ছে আরেকটা কোয়ালিটি, এটা হচ্ছে অর্গেন্ডির মধ্যে, এটা হচ্ছে অর্গেন্ডি 3D। এই যে
এটা প্রাইস কত থাকবে ভাই?
এইটার প্রাইস থাকবে আজকে অনলি 490 টাকা, 490।
মাত্র 490 টাকা।
আগে অন্যান্য ভিডিওতে এইগুলা 550 টাকা ছিল। আমি এখান থেকে তিনটা স্যাম্পল দেখাই, দেখেন তিনটা ডিজাইন। ওড়নাগুলো হবে 2.5 হাত বহরের পাক্কা 5 হাতের নামাজি ওড়না, প্লাস এই যে এখানে আছে আরেকটা ডিজাইন। আমি এখানে তিনটা ডিজাইন হবে, তিনটা ডিজাইন আমি দেখাচ্ছি, স্যাম্পল একটা করে দেখাবো। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা তো চারটা কালার হবে।
ওয়াও, আরেকটা ডিজাইন, খুবই সুন্দর কালেকশন, চারটা কালার হবে।
এই যে সালোয়ার, যে এটা হচ্ছে ওড়নাটা,
ওড়না সম্পূর্ণ 5 হাত থাকবে, নামার জন্য হবে না ভাই।
সবগুলোর মধ্যে 5 হাতের ওড়না নামাজি। এই যে সাথে সাথে ফেরত দিবে, কোনো অসুবিধা নাই, কারণ আমি নিজে এগুলার কালার গ্যারান্টি দিচ্ছি।
ধোয়ার পর রঙ উঠে সাথে সাথে ফেরত থাকবে, কোনো অসুবিধা নাই। আচ্ছা,
যেগুলো চারটা করে কালার, আসলে কালারগুলো হচ্ছে ভিতরে সবগুলো, বুঝছেন? এগুলো বাজের কারণে আসতেছে না, আপনারা সরাসরি কলে দেখে নেবেন প্রয়োজনে। চারটা করে কালার হবে ডিজিটাল অর্গেন্ডির মধ্যে।
চারটা করে কালার হবে, কারণ সব দেখালে অনেক সময় লাগবে।
আর এই যে আরেকটা ডিজাইন হচ্ছে এটা, এই যে আমি আরেকটা ডিজাইন দেখিয়ে দিতেছি স্যাম্পল, দেখেন।
চারটা কালার হবে। প্রাইস কি থাকবে এগুলি ভাই?
এটা প্রাইস দিব আজকে অনলি 490 টাকা, 490 টাকা ডিজিটাল।
490 টাকা দিচ্ছেন ভাই। একটা রিকোয়েস্ট, আর 10টা টাকা কমায় দেন ভাই, লস হলে লস আজকে।
আর ভাই এটা ভাই সম্ভবই না। আপনি আমাদের অন্যান্য আগের ভিডিওতে গুলো দেখবেন, এগুলো 520 টাকা করে রেট দেওয়া আছে, 550ও রেট দেওয়া আছে এইগুলা। ওইগুলোর মধ্যে এগুলো নতুন আসছে মাল, নতুন তো।
একবারে নতুন কালেকশন।
এরপর আবার আমি দিতেছি কমিয়ে ভাই, আপনি কালারগুলো দেখেন মালের।
ওয়াও,
এরপর আমি দিতেছি কালারগুলো গ্যারান্টি, চারটা করে কালার হবে সবগুলোতে ভাই, সব সেটিং জি, প্রত্যেকটাতে চারটা করে কালার হবে।
এরকম চারটা করে কালার থাকবে, সেটিং হবে। তারপর কি দেখাবেন এখন ভাই?
এরপরে দেখাবো কাজ করার মধ্যে প্লাস হচ্ছে এই যে গঙ্গা কালামকারী।
গঙ্গা কালামকারী একটা কালেকশন আমাদেরকে দেখায় দেন
জি, এই যে গত বছরে কিন্তু চাকার একটা ডিজাইন ছিল, খুব ভালো চলছে, ওইটার মধ্যে এটা হচ্ছে আপডেট ডিজাইন, আপডেট।
তো ভিউয়ার্স।
এই যে সপ্তাহে কারখানা থেকে নামছে এটা।
ওয়াও, প্রাইস কত রাখছেন এটা?
এইটার প্রাইস দিব আজকে অনলি 430 টাকা, 430 টাকা।
মাত্র 430 টাকা। আচ্ছা, খুবই সুন্দর, 430 টাকা পেয়ে যাচ্ছে।
এই যে এটা হচ্ছে ওড়নাটা,
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না হবে।
এই যে জি,
অসাধারণ কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে আরেকটা ডিজাইন দেখিয়ে দেই।
আরেকটা ডিজাইন দেখায় দিই আপনাদেরকে,
এইগুলো তো অসংখ্য কালার হবে, ডিজাইন হবে, যত চাই অতই দিতে পারবো, সমস্যা নাই। 430, 430।
মাত্র 430 টাকা।
এই যে নতুন ডিজাইনের মধ্যে আরেকটা রেড কালারের মধ্যে দেখা, সবগুলোর মধ্যে চারটা করে কালার হবে।
আচ্ছা, নতুন ডিজাইন, এটা কিন্তু খুবই সুন্দর কালেকশন।
এই যে এই সবগুলো কিন্তু এই যে আমার এখানেই কালার, কারণ আমি সবগুলো এখানে সামনে নেই নাই, ঠিক আছে?
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। আচ্ছা, ওকে,
100% কালার গ্যারান্টি হবে, ওড়না সালোয়ার হবে সম্পূর্ণ 2.5 গজের, একটা সুতো কম হবে না। এই যে ওড়নাটা,
100 তো কম হবে না।
এটা সম্পূর্ণ 5 হাতের নামার জন্য চারটা করে কালার হবে না,
এই যে 5 হাতের ওড়না, সবগুলোতেই যেরকম এই যে চারটা করে কালার, প্রত্যেকটার এরকম চারটা করে কালার হবে। এরপরে দেখাবো এই যে ডিজিটালের মধ্যে।
ডিজিটালের ভিতরে
জি, এটা হচ্ছে ইয়ারটা, বিবেকেরটা, বিবেকের ডিজিটাল।
বিবেকের ডিজিটাল।
এই যে প্রত্যেকটাতে কর্নারে বিবেক লেখা থাকবে এখানে।
ওয়াও, খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স। কি প্রাইস থাকবে ভাই এটা?
এটার প্রাইস দিব 620 টাকা অনলি, 620।
অনলি 620।
কারণ ঈদের বাজার এখন চলবেই ডিজিটাল, চলবেই কাজ করা।
ওড়নাটা কত রূপ থাকবে?
তবে ডিজিটালটা মানুষ পছন্দ করে বেশি, সেজন্য ডিজিটালের মধ্যে কোয়ালিটি আছে আমার কাছে অনেকগুলো। এই যে আমি দেখাচ্ছি, আপনি শুধু দেখেন। এটা হচ্ছে ডিপ কালারের মধ্যে।
লং কত রূপ এগুলি?
এইগুলা লং হচ্ছে 46-এর উপরে, এইগুলা কাপড়ে কম হবে না।
46-এর উপরে হবে। আর ওড়না তো নামার জন্য থাকবে।
ওড়না হবে 2.5 হাত বহরের পাক্কা 5 হাতের নামাজি ওড়না।
প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার থাকে।
জি, চারটা করে কালার হবে প্রতিটার মধ্যে।
খুব সুন্দর কালেকশন।
এই যে ওড়নাগুলোর কালার দেখেন।
তো ভিউয়ার্স খুবই সুন্দর কালেকশন, কালারটা কিন্তু একবার কালারফুল কিন্তু ওড়নাটা।
এই যে এটা আরেকটা মাল দেখাই দেই, এটা হচ্ছে স্ট্যান্ডার্ডের মধ্যে সেটের একটা ডিজাইন।
এটা খুবই চাহিদা রয়েছে না ভাই?
এইটা প্রচুর চলতেছে, এই ডিজাইনটা প্রচুর।
আচ্ছা, চমৎকার কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা,
স্যালোয়ারটা আর এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাতের নামাজ একটা ওড়না পেয়ে যাবেন, খুবই মাত্র 620 টাকা।
এই যে অনলি 620 টাকা, 620।
তো ভিউয়ার্স যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিন নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন।
এরপরে কাজ করার মধ্যে আরেকটা কোয়ালিটি দেখাচ্ছি। এই যে
অসাধারণ কালেকশন কিন্তু। দাম রাখছেন কত ভাই? গর্জিয়াস কাজের three piece অনলি 400 টাকা,
এইটা দিব আজকে শুধু 400 টাকা, শুধু 400 টাকা। ঈদের বাজারে কাজ করা, অনলি 400, অনলি 400।
মাত্র 400 টাকা। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, মাত্র 400 টাকা।
এইগুলো প্যানেলে দেখেন কি রকম কাজ হয়, একদম পিটানো কাজ করা হবে।
প্যানেল একবার পিটানো কাজ করা থাকবে,
সালোয়ার গুলো প্রত্যেকটার ম্যাচিং হবে, কোনো আনম্যাচ হবে না। এই যে ওড়নাটা, ওনার মধ্যে সুন্দর কাজ করা হবে।
কোনো আনম্যাচ হবে না,
এই দুই পাশে প্যানেলটাতেই কাজ করা হবে ভালো। এরপর একটা না দেখলাম, এটা পড়বে অনলি 400 টাকা। এরপর দেখাবো ডিজিটালের মধ্যে আরো একটা কোয়ালিটি।
একবারে পিওর সুতির ভিতর হবে,
এটা হবে 60-80 সুতার মধ্যে ডিজিটাল। এটার মধ্যে ডিজাইন আছে অনেকগুলো, আমি স্যাম্পল দেখাচ্ছি।
সব দেখানো সম্ভব না,
এই যে কালার দেখেন,
একেবারে কালারফুল কিন্তু, খুব চমৎকার কালেকশন।
এক সপ্তাহ আগে ভিজায় রাখবেন পানিতে ব্যবহারের আগে, রং উঠলে ফেরত। এই যে সালোয়ার, এই যে ওড়না,
ওড়নাটা সম্পূর্ণ 5 হাতে,
60-80 সুতার মধ্যে সুতি এর চাইতে চিকন সুতা হয় না থ্রি পিসে। এই যে দেখেন, এই যে
এর থেকে চিকন সুতো হয় না। এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না থাকবে।
এটার মধ্যে আছে তিনটা কালার এই ডিজাইনটাতে।
তিনটা কালার হবে, এটার ভিতরে তিনটা কালার হবে।
এরপরে আরেকটা ডিজাইন দেখাচ্ছি,
দেখেন আরেকটা সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছে কিন্তু ভিউয়ার্স।
এই
তো ভিউয়ার্স ভিডিওতে সব দেখানো সম্ভব না, ভিডিওতে খালি কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছে।
যে কালার দেখেন,
কালারটা দেখছেন কত সুন্দর,
একদম সম্পূর্ণ নতুন ডিজাইন।
সম্পূর্ণ নতুন ডিজাইনের ভিতরে।
এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা,
আচ্ছা, সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না থাকবে।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, খুবই সুন্দর একটা কালেকশন।
একদম বাস্তব প্রিন্ট করা।
ওকে, তারপর কি দেখাবেন ভাই?
এই যে আরেকটা ডিজাইন, এইটার প্রাইস আজকে কমাই দিব ভাই, কাপড়ের তুলনায় পানির দামে পাইবো।
এগুলির দাম রাখছেন কত করে ভাইয়া?
কত ধরমু বলেন? কত? 680 ধরমু, 670, 640 টাকা দিব অনলি, 640-এ।
640 টাকা অনলি। সেই কালেকশন।
প্রত্যেকটা কিন্তু নাম্বারিং করা হবে, এই যে কর্নারের নাম্বার থাকবে, প্রত্যেকটার গলার মধ্যে নাম্বার থাকবে, আর এগুলো নাম্বারিং কাপড়।
সালোয়ার কাপড়টা 2.5 গজে থাকছে।
এই যে ওড়নাটা দেখেন,
আর ওনার কথা তো বলতে মানে পিওর সুতি 2.5 গজের প্রিন্টগুলো 100 100, মাত্র 640 টাকা পেয়ে যাচ্ছেন।
প্রিন্ট দেখেন এগুলা। হ্যাঁ, এই যে এটা আরেকটা ডিজাইন আছে আনকমনের মধ্যে,
আচ্ছা, এই ডিজাইন না দেখালেই নয়, দেখাতেই হবে, কারণ ডিজাইনগুলো আনকমন থাকে।
এই যে এই ডিজাইনটা দেখেন, একের একটা ডিজাইন পুরো।
একের একটা ডিজাইন ব্যাকে নেবেন, একের ডিজাইন ব্যাকে নেবেন।
এই যে
দেখেন কত সুন্দর কালেকশন, এগুলো মাত্র 640।
যত চাই দিতে পারবো, সেটিং বাই সেটিং পেটি হবে এইগুলোর মধ্যে।
আচ্ছা, সেটিং বাই সেটিং তৈরি হবে।
এই যে সালোয়ারটা, এই যে এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ 5 হাতের হবে ওড়নাটা।
ওড়নাটা সম্পূর্ণ 5 হাতে নামার জন্য হবে। আচ্ছা শামীম ভাই, আপনার এখানে তো প্রচুর কালেকশন রয়েছে, ভিডিও দেখালে স্যাম্পল দেখালেন।
জি ভাই, জি ভাই, স্যাম্পলই দেখালাম শুধু।
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন ভাই?
ওনারা সর্বনিম্ন নিতে পারবে 5000 টাকার।
আর যদি সরাসরি আসে তাহলে ভাই?
সরাসরি আসলে ওনাদের যে কয়টা ইচ্ছা, যদি বলে যে এক পিস নিবো, এক পিসও নিতে পারবো, সমস্যা নাই।
আর বিক্রি না করতে বলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে সব সময়।
হ্যাঁ, চেঞ্জ করে নিতে পারবে ভাই, ওইটা সব সময়। এটা হচ্ছে হাতায় কাজের আরেকটা কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি।
এটা প্রাইস কত রাখছেন ভাই?
এটা রাখবো অনলি 450, 450 টাকায়।
অনলি 450। আচ্ছা, এরকম ইউজ কালেকশন রয়েছে না?
জি ভাই।
আচ্ছা, তো ভিডিও যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর আমি এখানে ভিডিওটি শেষ করি, ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।